বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, এত সুন্দর একটা দেখতে এমপ্লিফায়ার, এত সুন্দর ফিনিশিং, খুব ভালো মানের একটা সার্কিট, সব কিছুর মধ্যে দিয়েই একটা জিনিসে আমার খুব খারাপ লাগলো, সেটা হচ্ছে কি ট্রান্সফরমারের বিষয়টা। এই ট্রান্সফরমারটা ভোল্টেজ এখানে লেখা আছে, এটা রিপেয়ার চলতেছে, এখনো কাজ কমপ্লিট হয় নাই। এই ট্রান্সফরমারটা আপনার লেখা আছে 55 055, যদিও ভালো ক্লিয়ার দেখা যাচ্ছে না, সাইডে চলে গেছে, যাই হোক। কিন্তু মেইন ব্যাপারটা হচ্ছে কি, সে বোল্ট 55 হোক 100 হোক ব্যাপার না, মালটা অ্যালুমিনিয়াম দিয়ে করছে। আমি জানি না আসলে এই লোকটাকে ঠকানো হয়েছে না লোকটা ঠকেছে, তবে আমি যতটুকু জানি এই লোকটাকে আমি চিনি। ও আমার কাছেও আগে আসছিল, আমার বয়সে ছোট হবে, কোরিয়ায় থাকে। তো ও টাকা পয়সায় কৃপণতা করে না, ঠিক আছে, কখনো টাকা পয়সায় কৃপণতা করে না। কিন্তু আমার একটা জিনিস খারাপ লাগতেছে, আমি জানি না এটা আসলে কোনো থেকে রেডিমেড বানায় আনছে কিনা, এটা খেয়াল নেই আমার। ও এখানে অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমারটা দেওয়ার কি প্রয়োজন? আমি শিওর ওকে কেউ ঠকাইছে হয়তোবা, কারণ ওই ছেলেটাকে আমি যতটুকু জানি ও কোয়ালিটিতে কখনো কম্প্রোমাইজ করতে রাজি না, অর্থাৎ ওর কোয়ালিটি 100-তে 100 লাগবে। যেমন দেখুন এখানে দেখছি যে আমাদের রিফাত ভাইয়ের একটা সার্কিট আছে, কত সুন্দর ফিনিশিং করা, টাই ক্লিপগুলো পরিচিত দেখে মনে হচ্ছে, কিন্তু এই রকমের ট্রান্সফরমার দেওয়ার মানেটা কি? এটা তো অ্যালুমিনিয়াম, আমি দেখছি কাস্টমার সাইডে গেছে, পাশাপাশি দেখে নিলাম ব্যাপারটা কি। এই ছেলেটার নাম হচ্ছে মুন্না, অনেক মান্না একই অনেক অনেক কিছু বলে, যাই হোক। তো আমার কথা হচ্ছে এত সুন্দর একটা অ্যাম্পলিফায়ারের ভিতরে অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমারটা না দিলেও হতো। অ্যালুমিনিয়াম কিন্তু খারাপ না, চলে, কিন্তু আমার কথা হচ্ছে যে এত টাকা খরচ করতে পারলাম, সামান্য জন্য কেন অ্যালুমিনিয়াম নিব? তামাটা আমার মনে হয় বেস্ট ছিল, কারণ তামার সব দিক থেকে তামার কোয়ালিটি এক কথায় কোয়ালিটি ভালো। তো যাই হোক, আপনারা যদি কেউ এরকমের সেট কোথা থেকে বানিয়ে নিতে চান আর এরকমের কালার দেখেন, আপনারা তো বর্তমানে অনেকে মনে করেন কি জানেন, যে এই যে ভালো ফিনিশিং কালার দেখাচ্ছে, হ্যাঁ কোম্পানি কোম্পানি ভাব, মানে ভাবেই আপনারা পাগল হয়ে যান, কিন্তু ভিতরে কি আছে দেখেন না। আমার কাছে সব সময়ের জন্য ফিনিশিং চেহারার থেকে এই অ্যাম্পলিফায়ার হেলথের মানে গুরুত্বটা সব থেকে বেশি ব্যক্তিগত আমার কাছে, ঠিক আছে। তো আপনারা যদি একমত হন অবশ্যই কমেন্টে বলে যাবেন যারা দেখতেছেন যে আপনারা কোনটার দিকে বেশি ফোকাস করতে চান, অ্যাম্পলিফায়ার সৌন্দর্য নাকি অ্যাম্পলিফায়ার হেলথ। তো এটা হচ্ছে বিষয়। ভিডিও এই পর্যন্ত রাখতেছি, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।